Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে অটো সেক্টর। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে সেক্টোরাল বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোকে নিয়ে যখন আমি ডিসকাশন করছি, অনেকেই আমাকে বলেছেন যে অটো সেক্টর নিয়ে দু চার কথা বলুন, বা অটো সেক্টরটা অ্যাকচুয়ালি কীভাবে ফাংশন হয়, আমি কোন দৃষ্টিতে দেখি, তো সেই বিষয়গুলো নিয়ে অনেকেই আমাকে ডিসকাশন করতে বলেছেন। তো সেই কারণেই আমি অ্যাকচুয়ালি একটু অটো সেক্টরটা নিয়ে ডিসকাশন করতে চাইছি। তার মধ্যে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আজকে মহারাষ্ট্র ইলেকশনের জন্য মার্কেট মোটামুটিভাবে বন্ধ, তো সেই কারণে মার্কেটের নতুন কোনো আপডেট নেই। এখন মেইন টপিকে ফেরত আসা যাক, অর্থাৎ মেইন ভিডিওতে ফেরত আসা যাক, সেটা হচ্ছে অটো সেক্টরের ওপর একটা ডিসকাশন করি। তো আমরা যদি অটো সেক্টরের দিকে তাকাই, অটো সেক্টরটা অ্যাকচুয়ালি অনেকগুলো পার্টে বিভক্ত। যখন আমরা অটো বা মেশিনারিজের কথা বলি, মেনলি অটোমোবাইল সেক্টরের কথা বলি, তখন সেটার অনেকগুলো পার্ট রয়েছে। প্রথম পার্টটা হচ্ছে ট্রাক্টর, অর্থাৎ যেগুলো হচ্ছে হেভি ভেহিকেল ট্রাক্টর, তার সাথে রয়েছে ট্রাক, রাইট? এছাড়া আমরা যদি দেখি কিছু রয়েছে বাসেস, বাস, লরি, এই যে জিনিসগুলো, মানে ট্রাকের পার্টটা। এছাড়া পাবলিক ভেহিকেলের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাস, বাসের একটা আলাদা একটা ক্যাটাগরি রয়েছে। এছাড়া নেক্সট যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে প্রাইভেট ভেহিকেল, বা এই আমরা যে নর্মাল যে day to day four wheeler স্পেসটা রয়েছে সেই স্পেসটার কথা বলছি, passenger vehicle mainly. Passenger vehicle ছাড়াও তারপরের যে সেগমেন্টটা রয়েছে সেটা হচ্ছে two wheeler and three wheeler space, যেখানে আমাদের স্কুটার এবং তার সাথে মোটরসাইকেল এবং তার সাথে থ্রি হুইলার স্পেসটা, অর্থাৎ অটো রিক্সা, সেই স্পেসটা রয়েছে। তো এই সমস্ত সেগমেন্টটা নিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে অটোমোবাইল ইন্ডাস্ট্রি বা অটো সেক্টর। এই যে সেগমেন্টটা, এই সেগমেন্টটাকে বলা হয় সবসময় সিক্লিক্যাল বিজনেস বা সাইক্লিক্যাল বিজনেস। কেন সাইক্লিক্যাল? না, অটো ডিম্যান্ড তখনই বাড়ে যখন মানুষের হাতে পয়সা আসে বা লাক্সারিয়াস একটা মানুষ, একটা যে যে কোনো ব্যক্তি সে যদি একটা লাক্সারিয়াস অ্যাটিটিউড দেখাতে চায়, সেই সময় অ্যাকচুয়ালি অটোতে সে পয়সা ইনভেস্ট করে। বলার মানে অনেকটা এরকম, কোনো একজন ইয়াং ছেলে আছে হয়তো যার বয়স হচ্ছে কুড়ি বছর, পঁচিশ বছর বা আঠাশ বছর এরকম, কুড়ি পঁচিশ বছর বয়সে যখন কেউ প্রথম ইনকাম করা শুরু করে, তার মানে যদি তার স্যালারিটা ফিফটি থাউজেন্ড বা বিলো ফিফটি থাউজেন্ড হয়, তার মেন্টালিটি সবসময় এই জিনিসটা হয় যে আমি কত তাড়াতাড়ি গিয়ে একটা টু হুইলার কিনবো, অর্থাৎ আমি কত তাড়াতাড়ি একটা এই যে আমাদের রয়্যাল এনফিল্ড আছে, রয়্যাল এনফিল্ড কিনবো, রাইট? আজ থেকে যদি আপনি কুড়ি বছর পঁচিশ বছর পিছিয়ে যান, পঁচিশ বছর বা তিরিশ বছর পিছিয়ে যাওয়া হয়, সেই সময়ে যারা ইয়াং জেনারেশন ছিল তাদের মাথায় চলতো যে কি কত তাড়াতাড়ি আমি সিডি হান্ড্রেড এস এস গাড়িটা কিনতে পারি বা হিরো হন্ডার, রাইট? তার থেকে যদি আরও দশ বছর পনেরো বছর পিছিয়ে যান, তখন যে ইয়াং পপুলেশন ছিল সেই চাইতো যে সাইকেলটা ছেড়ে কত তাড়াতাড়ি আমি একটা স্কুটার কিনতে পারি বা মপেড কিনতে পারি, রাইট? তো এইভাবে কিন্তু অটো ইন্ডাস্ট্রিটা হচ্ছে অনেকটা অ্যাসপিরেশনাল ইন্ডাস্ট্রি। যদি আপনি ভাবেন টু হুইলার স্পেসটা বা প্রাইভেট ভেহিকেলের যে ফোর হুইলার স্পেসটা আছে সেই দুটো নিয়ে যদি আপনি চিন্তা করেন, বা টেকনোলজিক্যাল শিফটের জন্য অটোমোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে বেশ বড় রকম মাঝে মাঝে চেঞ্জেস আছে। ফর এক্সাম্পল, আমরা দেখেছিলাম টু থাউজেন্ডের দিকে বা টু থাউজেন্ড ওই ওয়ান টু এই এই সময় থেকে, যে সময় অ্যাকচুয়ালি ওই ইন্ডিকা গাড়িটা এসেছিলো, সেই সময়ে নর্মাল মানুষের অ্যাসপিরেশনাল একটা অ্যাসপেক্ট হিসাবে ফোর হুইলারকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, বা প্রত্যেকটা মানুষ তারা নিজেদের জীবনযাত্রার একটা উন্নতি করার জন্য ফোর হুইলার এক মানে ফোর হুইলারের অ্যাডাপ্টেশনটা শুরু হয়েছিল। সেখানে হুন্ডাই যেমন স্যান্ট্রো দিয়ে শুরু করেছিল, টাটা সেরকম টাটা ইন্ডিকা দিয়ে শুরু করেছিল। তো এইভাবে অটো ইন্ডাস্ট্রির মধ্যে অ্যাসপিরেশনাল চেঞ্জেস এবং তার সাথে টেকনোলজিক্যাল শিফট, এই দুটো নিয়ে ইন্ডাস্ট্রিটার মাঝামাঝি বিবর্তন হয়। টেকনোলজিক্যাল শিফট বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে দু হাজার ষোলো থেকে যে জার্নিটা শুরু হয়েছে আমাদের দেশে, যে আমরা আমাদের অটো ইন্ডাস্ট্রিকে টোটালি একটা ইলেকট্রিক ভেহিকেলে নিয়ে যাব বা ইভি ইন্ডাস্ট্রিজে নিয়ে যাব, অর্থাৎ আমরা একটা রিনিউয়েবল সোর্স অফ এনার্জির দিকে যেতে চাই। কারণ অটোতে অটোর ক্ষেত্রে যে জিনিসটা দেখা গিয়েছে সেটা হচ্ছে একটা অটো যদি কেউ কেনে তাহলে সেই অটোটার পিছনে তার যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হয় তাকে মেনটেন করতেও একটা বেশ ভালো রকম কস্টিং লাগে। মেনটেন করতে কস্টিং লাগে বলার মানে হচ্ছে এই যে পেট্রোল, ডিজেল ইত্যাদি আপনি ইউজ করছেন, অর্থাৎ ফুয়েল তাকে কন্টিনিউয়াসলি দিচ্ছেন, তো এই ফুয়েলের কস্টটাকে রিডাকশন করার জন্য বা কমানোর জন্য যে জিনিসটা করা হয়েছে সেটা হচ্ছে যে আমরা এনার্জির একটা শিফটিং করব এবং সেই কারণের জন্য ইভি ভেহিকেলটা আসছে। These are all normal talk এবং এগুলো প্রত্যেকটা আপনারা প্রত্যেকেই জানেন। এখন বিষয়টা হচ্ছে কি, সিক্লিক্যাল বিজনেস এই কারণে যে যখন মানুষের হাতে টাকা পয়সা আসে, অর্থাৎ যখন ইনফ্লেশন যা স্টার্ট হতে শুরু করছে বা একটা ইনফ্লেন ইনফ্লেশনারি বিহেভিয়ারের দিকে কোনো একটা ইকোনমি যাচ্ছে, সেই সময়ে এই সেক্টরটার মধ্যে ভালো একটা বুম আসে, ওকে? এবং যখন ইনফ্লেশন প্রচণ্ড টপ হয়ে গিয়েছে, এরপরে মার্কেটের মধ্যে মানে মানুষের হাতে যে টাকা পয়সাটা ছিল সেই টাকা পয়সাটা এবার ধীরে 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 শেষ হয়ে গেছে বা ইকোনমির পজিশন খারাপ, এই রকম সিনারিওস যদি হয় তাহলে অটো সেক্টরের ডিম্যান্ড কিন্তু ধীরে ধীরে ড্রপ হতে শুরু করে।
অনেক ক্ষেত্রে আমরা অটো সেক্টরের যে চাহিদা রয়েছে সেই চাহিদাটার দিকে নজর রেখে এই জিনিসটা চিন্তা ভাবনা করি যে ইকোনমি অ্যাকচুয়ালি কোন পথে যাচ্ছে, অর্থাৎ কতগুলো কার সেল হয়েছে, কতগুলো গাড়ি সেল হয়েছে, কারণ এটা সম্পূর্ণভাবে ইকোনমির সাথে জড়িত। ফর এক্সাম্পল, যদি রুরাল ইকোনমি প্রচণ্ড পরিমাণে ডেভেলপ হয় তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন ট্রাক্টরের সেলটা খুব বাড়ে, রাইট? বা টু হুইলার স্পেসের সেলটা খুব বাড়ে, কারণ রুরাল ইকোনমির জন্য টু হুইলার এবং ট্রাক্টর এই দুটো হচ্ছে ভীষণভাবে ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি যদি কোনো প্রত্যন্ত গ্রামে থাকেন তাহলে সেখানকার কানেক্টিভিটি হিসাবে আমরা কিন্তু টু হুইলারটাকে দেখেছি এবং সেখানকার জীবনযাত্রা চলার জন্য বা জীবন জীবিকা নির্বাহনের জন্য ট্রাক্টরের একটা বিশাল রকম অবদান আছে। কারণ ভারতবর্ষে সেভেন্টি পার্সেন্টের উপর বেশিরভাগ মানুষই মোটামুটিভাবে কৃষিকার্যের উপর নির্ভরশীল। তো সেই কারণের জন্য আপনি যদি দেখেন যে এইটা কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। এরপরে আসছি আমি ট্রাকের ব্যাপারটাতে। ট্রাকের ক্ষেত্রে কি হয়, যদি রেলওয়ের এক্সপ্যানশন প্রচণ্ড পরিমাণে ফাস্টার স্পেসে তিন চার বছরের জন্য বেড়ে যায় বা রেলওয়ে যদি খুব ভালো রকম এক্সপ্যান্ড করে তাহলে সেক্ষেত্রে ট্রাকের ডিমান্ডটা আবার কমে যায়। তার কারণ হচ্ছে যদি রেলওয়ে এক্সপ্যান্ড করে তাহলে সেক্ষেত্রে মালবাহী গাড়িগুলো একটা স্টেট থেকে আরেকটা স্টেটে মাল নিয়ে আসার ক্ষমতা তাদের বেড়ে যায় বা তার ফ্রিকোয়েন্সিটা অনেকটা বেড়ে যায়। তো সেই কারণে আমরা রেলওয়ে সেক্টরটার দিকেও অনেক ক্ষেত্রে নজর রাখি, অর্থাৎ রেলওয়ের মধ্যে কতটা এক্সপ্যানশন হচ্ছে, রেলওয়েতে গভর্নমেন্ট কত টাকা ঢালছে নতুন মানে বাজেটের সময়, রেলওয়ে বাজেটের সময় যে কতটা পরিমাণ টাকা ঢালছে রেলের ইনফ্রাস্ট্রাকচারের উন্নতির জন্য, কারণ সেটার যদি এক্সপ্যানশন প্রচুর বেশি পরিমাণে হয় এবং তার প্রজেকশন যদি বেশি থাকে তাহলে ট্রাকের ডিমান্ডটা আমার অনেকটা কমে যাবে। অর্থাৎ যতটা পরিমাণ মাল ট্রাকের থ্রুতে আসতো সেটা কিন্তু রেলওয়েতে কিছুটা শিফট হয়ে যাবে, রাইট? তো এইগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ইন্টারলিঙ্ক এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে কানেক্টে কানেক্টেড থাকে। সুতরাং অটো সেক্টরের ক্ষেত্রে যে জিনিসটা বলা যায়, ইকোনমি যদি খুব ভালো পারফর্ম করে, মানুষের হাতে যদি পয়সা আসে, তাহলে অটো সেক্টরের ডিম্যান্ড বাড়ে। ডিম্যান্ড বাড়া মানে প্রত্যেকটা মানে ডিম্যান্ড বাড়া মানে সাপ্লাইয়ের জন্য প্রত্যেকটা ম্যানুফ্যাকচারার সেই জায়গাটাকে ট্যাপ করার চেষ্টা করবে, রাইট? আর যদি ডিম্যান্ড না থাকে তাহলে অটো সেক্টর সবার আগে সিগন্যাল দেয় এবং এটাকে বোঝার জন্য কতগুলো ইন্ডিকেটার আছে। প্রথম ইন্ডিকেটার হচ্ছে নাম্বার অফ কার সেল কতটা হচ্ছে। সেকেন্ড যে ইন্ডিকেটারটা থাকে সেটা হচ্ছে নিউ কারের রেজিস্ট্রেশন কতটা হয়। নিউ কারের রেজিস্ট্রেশন যদি না হয়, অনেক ক্ষেত্রে কি হয়, বিভিন্ন অটো কোম্পানি যারা আছে তারা গাড়িটাকে সেল করে দেয়, সেল করে দেয় হচ্ছে ডিলারদেরকে এবং ডিলারদের কাছে সেটা স্টকে পড়ে থাকে, গাড়িটা রিয়েল ইকোনমিতে কোনো কন্ট্রিবিউশন হয় না। সুতরাং বড় বড় যারা কার ম্যানুফ্যাকচার আছে তারা দেখায় যে কারটা সেল হয়ে গিয়েছে, কিন্তু আমরা যেহেতু নিউ রেজিস্ট্রেশন কম দেখি, সেখান থেকেই বোঝা যায় যে এই সেক্টরটার মধ্যে একটা বড় ডিসক্রিপেন্সি আসছে বা বড় একটা তারতম্য আসছে। এই তারতম্যটা যখন আসতে শুরু করে সেই সময়ে বোঝা যায় যে এই সাইক্লিক্যাল যে ইন্ডাস্ট্রি বা সিক্লিক্যাল ইন্ডাস্ট্রি মোটামুটিভাবে একটা টপে পৌঁছে গিয়েছে। এরপরে এর মধ্যে আমরা একটা রিভার্সাল প্যাটার্ন দেখতে পাবো, যেটা রিসেন্টলি আমরা কিছুদিন আগে দেখেছি, যে কারণে আপনি দেখবেন যে টাটা মোটরসের শেয়ার বেশ ভালো পরিমাণে ফল করছে। এটা হচ্ছে ইকোনমির সাথে অটো সেক্টরের একটা সম্পর্ক। এরপরে আসছে আমাদের যে দেশ, আমাদের দেশে অটোর যে ইন্ডাস্ট্রিটা রয়েছে সেই ইন্ডাস্ট্রিটার মধ্যে অ্যাকচুয়ালি কোন কোন কোম্পানিগুলো রয়েছে। টু হুইলার স্পেসের কথা যদি আমরা বলি, সেখানে রয়েছে আপনার বাজাজ অটো, টিভিএস মোটরস, তার সাথে সাথে আমরা যদি দেখি হিরো মোটোকর্প, রাইট? এখানে একটা ইম্পর্টেন্ট বা একটা ডাইনামিক্সের কথা বলে রাখা ভালো বা ইম্পর্টেন্ট জিনিস অটো বিজনেসের ক্ষেত্রে, এই বিজনেসটাকে ইন্ডিয়াতে কিন্তু অনেকটা ডমিনেট করে হচ্ছে জাপানিজ ব্যবসায়ীরা। কেন বলছি জাপানিজ ব্যবসায়ীরা? আপনি যদি মার্কেট ক্যাপ বা মার্কেট শেয়ার হিসাবে সবসময় দেখেন অটো ইন্ডাস্ট্রিটাকে, যে জিনিসটা দেখতে পাবেন, প্রথমে হন্ডা ইন্ডিয়াতে টু হুইলার স্পেসে বিজনেস করার জন্য হিরোর সাথে একটা কোলাবোরেশন করে। তারা ইন্ডিয়ান মার্কেটটাকে বোঝার চেষ্টা করে। সুদীর্ঘ কুড়ি বছরের একটা ইতিহাস তৈরি হয় এবং হিরো হন্ডার একটা বিশাল বড় মার্কেট ক্যাপ দখল করে এবং ইন্ডিয়ান স্পেসটার মধ্যে হিরো হন্ডা কিন্তু একটা বেশ ভালো নাম হয়ে উঠেছিল। পরে হন্ডা সেই জিনিসটাকে সেপারেট করে। সেপারেট করার পর তাদের এখন যে এন্টিটি সেটা কিন্তু হিরোর থেকে অনেকটা বেশি। সো আপনি যদি হন্ডার বাইক দেখেন, সেটা হিরোর কম্প্যারিজনে অনেক বেটার কোয়ালিটির বাইক, তার অ্যাডাপ্টেশন অনেক বেড়েছে। তো সেই কারণের জন্য আমরা যদি দেখি যে হন্ডার কিন্তু একটা বেশ ভালো রকমের প্রভাব আছে আমাদের এই অটো ইন্ডাস্ট্রি বা টু হুইলার স্পেসটার মধ্যে। সেম ওয়েতে যদি আপনি দেখেন, আমি আরও দুটো কোরি একটা কোরিয়ান কোম্পানির নাম করছি, হুন্ডাই ফোর হুইলার স্পেসের, এবং তার সাথে সাথে টয়োটা যেটা জাপানিজ কোম্পানি, তার সাথে সাথে আমরা যদি দেখি হন্ডার যে ফোর হুইলার স্পেসটা রয়েছে, অর্থাৎ হন্ডার আরও যে সমস্ত ফোর হুইলারের কারগুলো রয়েছে সেগুলো, টয়োটা রয়েছে। এছাড়া আমরা যদি দেখি সুজুকি, সুজুকি মারুতির সাথে কোলাবোরেশনে মারুতি সুজুকি বিল্ড করেছে। তো এই যে একটা জাপানিজ কার ইন্ডাস্ট্রির প্রভাব এবং তাদের যে একটা অ্যাগ্রেসিভ বিজনেস করার একটা ক্ষমতা বা তারা একটা কার্টেল ফর্ম করে এই বিজনেসটাকে ডমিনেট করতে চায় অ্যাকচুয়ালি, ওকে। তো সেই কারণে দেখবেন যে কোনো দেশে যখন জাপানিজরা বা এই কার কোম্পানিগুলো যায় বিজনেস করতে, তারা একসাথে তিন চারটে কোম্পানি যায়, কার্টেল ফর্ম করে এবং তারা পুরো প্ল্যানিংটাকে সেইভাবে করে যাতে সেই দেশের ইন্ডাস্ট্রিটার মধ্যে তাদের একটা দখল থাকে।
তো আমাদের এই যে অটো ইন্ডাস্ট্রি, এর মধ্যে কিন্তু জাপানিজদের অর্থাৎ এই কোম্পানিগুলোর বেশ বড় রকম প্রভাব আছে। তাদের কারের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং তারা যে যে প্রাইস পয়েন্টে যে কারগুলো দেয় ফোর হুইলার স্পেসের মধ্যে, সেই কারগুলোর quality wise, price point wise খুব বেটার। যে কারণে টয়োটার যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলো যদি আপনি দেখেন, সেগুলো অনেক বেটার কোয়ালিটির গাড়ি হয় compare to other Indian manufacturer যদি আমরা ভাবি। তো রিসেন্টলি যে জিনিসটা হচ্ছে অটো ইন্ডাস্ট্রিতে, তো এটা গেল হচ্ছে অ্যাকচুয়ালি ইকোনমির সাথে কোলাবোরেশন, বিদেশি যে সমস্ত বিজনেস সেগুলোর একটা বড় প্রভাব রয়েছে এই ইন্ডাস্ট্রিটার মধ্যে। এছাড়া ইয়ামাহার একটা প্রভাব আছে যেটা এসকর্টের সাথে মিলে করা হয়েছে। তো এইভাবে বিদেশি কিছু ম্যানুফ্যাকচারারের তাদের কাছ থেকে টেকনোলজি এসে আমাদের এই অটো ইন্ডাস্ট্রিটাকে অ্যাকচুয়ালি তৈরি করেছে। এখন এই ইন্ডাস্ট্রিটার মধ্যে একটা বড় শিফট হচ্ছে টুয়ার্ডস ইভি। ইভি বিজনেসের জন্য বিভিন্ন রকম প্ল্যানিং চলছে বিভিন্ন কোম্পানিদের মধ্যে। তো জাপানিজ এই যে কার্টেলটার কথা বলছি, এরা অ্যাকচুয়ালি যে প্ল্যানটা করছে সেটা হচ্ছে এই ব্যাটারি সোয়াপিং। ব্যাটারি সোয়াপিং কথাটার অর্থ হচ্ছে যে এরপর থেকে ব্যাটারি অ্যাজ এ সার্ভিস বিভিন্ন রকম কারে দেওয়া হবে। ব্যাটারি সোয়াপিংয়ের ক্ষেত্রে যে বিষয়টা হবে, আমাদের যেমন বিভিন্ন জায়গায় ইভির কারণে যে ইলেকট্রিসিটির যে সমস্ত প্লাগ পয়েন্টগুলো বানানো হয়েছে বা চার্জিংয়ের চার্জিং স্টেশন হিসাবে যেগুলো বানানো হচ্ছে বিভিন্ন পেট্রোল পাম্পের কাছে কাছে, সেই জায়গাগুলোতে একটা করে ব্যাটারি সোয়াপিং ইউনিট থাকবে। সেক্ষেত্রে কী হবে, আপনি যাবেন, ব্যাটারিটাকে সোয়াপ করে নেবেন এবং তার মধ্যেই হয়ে যাবে, রাইট? এটা একটা চেঞ্জেস চলছে এবং তার সাথে সাথে এবং সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট ফিজ প্রোভাইড করতে হবে। এটা হচ্ছে একটা চেঞ্জেস অটো সেক্টরের মধ্যে আসতে চলেছে। সেকেন্ড হচ্ছে অনেকেই এটা মনে করছেন যে না, ইভি বিজনেস এতটা ভালোভাবে চলবে না, তার থেকে বেটার হবে হচ্ছে হাইড্রোজেন ফুয়েল। এবং যে কারণে আপনি দেখবেন মুকেশ আম্বানি অনেকটা হাইড্রোজেন ফুয়েলের দিকে যাওয়ার চেষ্টা করছেন বা এই হাইড্রোজেন চালিত গাড়িগুলোর টেস্টিংও করেছেন এবং টয়োটা অলরেডি এটার একটা টেস্টিং করে ফেলেছেন। তো হাইড্রোজেনের দিকে একটা যাওয়ার প্রবণতা তৈরি হচ্ছে। তো এই টাইপের বিভিন্ন রকম চেঞ্জেস আসছে এবং এই টাইপের টেকনোলজিক্যাল শিফট বা টেকনোলজিগুলো ধীরে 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 অ্যাডাপ্টেবিলিটি হচ্ছে অটো সেগমেন্টের মধ্যে। এছাড়া আমরা আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে driverless car, right? Driverless car, lane detection ইত্যাদি বিভিন্ন রকমের টেকনোলজিক্যাল শিফট বা টেকনোলজিক্যাল চেঞ্জেস কিন্তু অটো সেগমেন্টটার মধ্যে আসছে। রিসেন্টলি এই সাইকেলের যদি আমি বলি যে এই মুহূর্তে টপ তৈরি হয়েছে অটোর ক্ষেত্রে, তাহলে আমরা নেক্সট সাইকেলের ক্ষেত্রে আরও বড় চেঞ্জেসের এবং আরও অনেক অনেক বেশ ভালো রকমের চেঞ্জেস নিয়ে অটো সেগমেন্ট আবার রিভাইভ করবে, সেই রকম একটা পরিস্থিতির দিকে অটো ইন্ডাস্ট্রি যাবে বলেই আমার মনে হয়। বাট তার আগে ইকোনমিতে যে সমস্ত প্রবলেমসগুলো চলছে সেই প্রবলেমসগুলোকে অ্যাড্রেস করতে হবে, তবে আমরা ফ্রেশ অটো ডিম্যান্ড দেখতে পাবো। ফ্রেশ অটো ডিম্যান্ড দেখতে পেলে সেগমেন্টের মধ্যে আবার একটা উন্নতি আসবে। এই মুহূর্তে যদি দেখেন মার্কেটের মধ্যে যে প্রেশারটা রয়েছে সেটা অলরেডি অটো ইন্ডাস্ট্রির মধ্যেও আপনি দেখতে পাবেন এবং প্রচুর ভালো ভালো কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নিজের যে হাইয়েস্ট পয়েন্ট ছিল সেটা থেকে অনেকটা ড্র্যাগ করেছে, বিজনেসের মধ্যে প্রেশার আসছে। এবং তার সাথে সাথে আমরা যদি দেখি যারা আপনার এই ডিলার আছেন, ডিলাররা সেল করতে পারছেন না, হোয়ারঅ্যাজ কোম্পানিরা অনেক দিন ধরে তাদের প্রোডাক্ট সেল করে দিচ্ছেন এবং সেটা ডিলারদের কাছে পড়ে থাকছে, নিউ রেজিস্ট্রেশন খুব বেশি বাড়ছে না। তো এই সমস্ত কিছু নিয়ে ইন্ডাস্ট্রিটার মধ্যে রিসেন্ট টাইমে একটা বেশ ভালো রকম প্রেশার রয়েছে। এটা আবার ইকোনমির সার্ভাইভাল যখন হবে এবং তার সাথে এই প্রেশারটা যখন রিমুভ হবে তখন এই ইন্ডাস্ট্রিটার মধ্যে কিন্তু আবার একটা গ্রোথ স্টোরি আমরা দেখতে পাবো। অ্যাজ ইউজুয়াল এটা একটা সিক্লিক্যাল বিজনেস, একবার টপ ফর্ম করবে, একবার বটম ফর্ম করবে, আবার টপ ফর্ম করবে, আবার বটম ফর্ম করবে। এই বিষয়গুলোকে জেনে যদি আপনি অটোতে ইনভেস্ট করেন তাহলে আপনি কখনোই অটো টপে একদম মানে ট্র্যাপ হবেন না। এর পরবর্তীকালে অটো যখন আবার বটম আউট করবে, বিভিন্ন দিক থেকে আপনাকে ডিম্যান্ড ট্র্যাক করতে হবে, নিউ কার সেল কীরকম হচ্ছে, কারের রেজিস্ট্রেশন কীরকম হচ্ছে, এই প্রত্যেকটা ডেটাকে আপনাকে বুঝতে হবে এবং তার সাথে কোন কোম্পানিগুলো কী টাইপের টেকনোলজিক্যাল শিফট নিয়ে আসছে, কি চেঞ্জেস নিয়ে আসছে, দরকার পড়লে লোকাল ডিলারের সাথেও অনেক সময় কথা বলতে হয় যদি আপনি একটা বেশ ভালো রকম পরিমাণ পয়সা ইনভেস্ট করতে চান অটো সেগমেন্টটার মধ্যে। শুধু ব্লাইন্ডলি বসে চার্টের উপর ভিত্তি করে কোনো শেয়ারে ইনভেস্ট করবেন না। যদি আপনি লং টার্মে দেখতে চান কোনো একটা গ্রোথ স্টোরি, ইন্ডাস্ট্রিটাকে জানুন, সেক্টরটাকে জানুন, সেগমেন্টটাকে জানুন, তার মধ্যে কি কি পেন আসতে পারে, কি কি যন্ত্রণা হতে পারে, বিজনেস করতে গেলে যে যে যন্ত্রণাগুলো কোনো একজন বিজনেসম্যান ফিল করেন, আপনি একটা সেক্টরে কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করলে সেম টাইপের যন্ত্রণা আপনাকে ফিল করতে হবে এবং সে সেই যন্ত্রণাগুলো ফিল করে বুঝে যখন আপনি বুঝতে পারবেন তখনই আপনি একজন কারেক্ট ইনভেস্টার বা কারেক্ট ভালো ট্রেডার হয়ে উঠতে পারবেন। এবং সেই গ্রোথ স্টোরিগুলো বা সেই টাইপের প্ল্যানিংগুলো যখন আপনি জানবেন, এই ট্রিক্সগুলোকে এরপরে আপনি আপনার নেক্সট অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে investment এর সময় অ্যাপ্লাই করে দেখুন, ডেটাগুলোকে নিয়ে আপনি একটার পর একটা স্টাডি শুরু করুন, ধীরে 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 আমার ধারণা আপনি অটো ইন্ডাস্ট্রিটাকে আরও বেটার বুঝতে পারবেন এবং ধীরে ধীরে এখান থেকে ভালো প্রফিটেবিলিটি বিল্ড করবেন। আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.